আমাদের রাজনৈতিক অবস্থান হলো বেসিক্যালি মুসলিমদের সোশিও পলিটিক্যাল অ্যাসপিরেশন সিম্পল, আমরা শরিয়া চাই, that's it, এর বাইরে আর কিছু না। এর বাইরে অন্য কিছু চাওয়ার ইখতিয়ার আল্লাহ আমাদের দেন নাই, এটা সুযোগ নাই। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। কিন্তু আজকে এই বিষয়টা অপরিচিত হয়ে গেছে এবং এটা ক্রিমিনালাইজ করা হয়েছে, এটা ট্যাবু হয়ে গেছে, যেটা মনে হয় অদ্ভুত কিছু একটা। এবং এই কাজটা হয়েছে দুইটা ধাপে। প্রথম ধাপটা হলো, দেখেন এই যে ইসলামিস্ট বলি না আমরা, ইসলামিস্ট কারা? ইসলামিস্ট বলার মানেটা কি আসলে? ওরা ইসলামিস্ট বলতে কাদের বোঝায়? যারা শরিয়া চায়। এটা তো মুসলিমদের মধ্যে আলাদা কোনো ধারা হওয়ার কথা না, এটা তো আমাদের ডিফল্ট পজিশন, যেটা আমি এতক্ষণ বললাম। এটা কিভাবে হইলো? উসমানীদের পতন হওয়ার পর স্বাভাবিকভাবেই মুসলিম বিশ্বে অনেকগুলো আন্দোলন তৈরি হইলো, যাদের উদ্দেশ্য ছিল মুসলিমদের রিভাইভাল। স্বাভাবিকভাবে এটার মধ্যে ইখওয়ানুল মুসলিমিন আছে, জামাত ইসলামী আছে, জর্ডানের তাকিউদ্দিন নাবহানির ওনাদের আন্দোলন আছে, সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ দাওয়া আছে, এটসেট্রা। তো এই ধারাটা যখন তৈরি হইলো তখন ওয়েস্টার্নাররা এটা একটা নাম দিল যে এরা হলো ইসলামিস্ট, এরা মুসলিমদের মধ্যে আলাদা একটা ক্যাটাগরি, সব মুসলিম খারাপ না, ইসলামিস্টরা খারাপ, ওরা একটা জিনিস চায়। সো এইভাবে প্রথমে একটা ক্যাটাগরাইজেশন করলো। এরপরে কয়েক দশক চলে গেল, 80-র দশক আসলো, ইসলামিস্টদের মধ্যে কেউ কেউ তখন ডেমোক্রেসি টেমোক্রেসি এগুলো একটু গ্রহণ করলো, তখন তারা আরেকটা ভাগ করলো, ভালো মুসলিম আছে, খারাপ মুসলিম আছে। খারাপ মুসলিম হলো ইসলামিস্টরা, ইসলামিস্টদের মধ্যে কিছু মন্দের ভালো আছে, ওরা ডেমোক্রেসি টেমোক্রেসি একটু মানে। আর একটা আছে, কিছু আছে একদম খারাপ, এগুলো হলো র্যাডিক্যালস, ঠিক আছে? সো এই দুই ধাপে আলটিমেটলি এটা হয়েছে। এবং আজকে আমরা কোন অবস্থায় আসি? আজকে যারা ওই যে পলিটিক্যাল ইসলামিস্ট, তারা এখন আর শরিয়ার কথা বলে না, এখন শরিয়ার কথা শুধুমাত্র র্যাডিক্যালরাই বলে, আর কেউ আসলে বলে না। এবং ইন্টারেস্টিংলি এই জিনিসটাও আপনি কলোনিয়াল সময়ে পাবেন। আবার উইলিয়াম হান্টারের বইটাতে যাই, উইলিয়াম হান্টারের বইতে যারা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, এই যে মাওলানা উলায়াত আলী, এনায়েত আলীর যারা অনুসারীরা, তাদের একটা নাম দিছে সে, কি নাম? হিন্দুস্তানি ফ্যানাটিক্স, ধর্মান্ধ। এবং তাদের যে জায়গাটা, ওটার নাম ছিল the fanatic base, ধর্মান্ধদের ঘাঁটি। এই কাজটা ওরা সবসময় করে যে মুসলিমদের মধ্যে কিছু হলে ভালো, স্যার সৈয়দ আহমেদ ভালো, সৈয়দ আহমেদ শহীদ খারাপ, মোল্লা ব্র্যাডলি ভালো, আরেক মোল্লা খারাপ। এই জিনিসটা ওরা সবসময় করে। এবং সবচেয়ে দুঃখজনক বলেন, ইন্টারেস্টিং বলেন, মুসলিমদের মধ্যে একটা অংশ আছে যারা ভালো মুসলিম হইতে চায় ওদের কাছে, এবং এটা হওয়ার জন্য ওরা বাকি মুসলিমদের ক্ষতিও করতে চায়। তাহলে আনফর্চুনেট বাস্তবতা। আজকের সমাজের হিসেবে যদি আমরা চিন্তা করি, ইমাম সৈয়দ আহমেদ শাহিদ উনি কিরকম মুসলিম হবেন, তিতুমির কিরকম মুসলিম হবেন, হাজী শরীয়তুল্লাহ কিরকম মুসলিম হবেন? শুধু এটা না, ইভেন এমন একটা বয়ান আছে, সেটা হলো যে ইসলামিস্টদের থেকে, মানে সোকল ইসলামিস্টদের থেকে আসছে, যে তারা বলে যে যারা ইখওয়ানুল মুসলিমিনের অবস্থান গ্রহণ করে নাই তারা আসলে ইসলামিস্টই না, তারা ইসলামিস্ট বলা যাবে না, ইসলামিয়ুন তারা না। ভালো কথা, ইসলামিস্ট না। শাহ ওলিউল্লাহ কি ছিলেন, হাজী শরীয়তুল্লাহ কি ছিলেন, তিতুমির কি ছিলেন? আমরা ওইটা।
ওনাদের যে অবস্থান সেটা আমাদের অবস্থান, এবং এটা ওনাদেরও অবস্থান না, এটা দ্বীন ইসলামের অবস্থান। মানুষ বলে যে এটা হঠাৎ করে কোনো একটা কথা নিয়ে আসতেছে, না, এটা হঠাৎ করে কোনো কথা না, এটা আমাদের আকাইদি অবস্থান, এটা নুসুসি অবস্থান, এটা ফিকহি অবস্থান, এটা আমাদের ঐতিহাসিক অবস্থান এবং আমাদের পূর্বপুরুষদের গৌরবের উত্তরাধিকার। We are heirs of their glory, কিন্তু আমরা রিলাক্ট্যান্ট এয়ার্স, মানে আমরা উত্তরাধিকার সূত্রে একটা সম্পদ পাইছি কিন্তু আমরা এটা গ্রহণ করতে চাই না, গড়িমসি করতেছি আমরা। ব্যাপারটা আসলে এরকম।